হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো পয়গম্বর, আমার কাছে পছন্দনীয় হলো পয়গম্বর, তিনটা জিনিস পছন্দনীয়ের মধ্যে একটা হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আপনার চেহারার দিকে তাকায় থাকা আমার পছন্দনীয়। এরে নবীর আশিক উম্মতের দল, কারণ আবু বকর আমার নবীকে এতটা ভালোবেসেছেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর, কি পরিমাণে আমাকে ভালোবাসো? আবু বকর ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি আমার সন্তান, আমার পরিবার সব কিছুর চেয়ে আপনাকে ভালোবাসি, তবে আমার জানের চাইতে বেশি না। সাহাবায়ে কেরাম তো এমন ছিলেন ভাই, ভেতরে একটা ছিল, জবানে ভিন্ন ভিন্ন জিনিস না। সাহাবায়ে কেরামের জবান এমন, জবানেও যা ভেতরেও তা, ভেতরেও ছিল যা জবানেও ছিল তা। কথা কন না কেন? এই জন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস। ও ইমানদারের দল, ইমান যদি আনতে চাও তো সাহাবায়ে কেরামের মতো তোমরা ইমান আনো। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশওয়াত।
সাহাবাই কারাম এমন হয়েছে পয়গম্বরের সহবতের কারণে। আবু বকর বলে, পয়গম্বর ভালোবাসি আমার সন্তান পরিবার সবকিছুর চাইতে, তবে আমার জানের চাইতে বেশি না। এখন তো বলে নেতা আপনার জন্য জীবন দিতে রাজি। নেতারে যখন মাইর দেয় শ্রমিকরা, তখন তার কর্মীরা সব পলায়। কথা কন না কেন? নেতাকে যখন মাইর দেয় কর্মীরা নাই, কিন্তু আমার নবী এমন, আমার নবীর জন্য সাহাবায়ে কারাম এমন, সাহাবায়ে কারাম নবীর জন্য এতটা পাগল ছিল, এতটা পাগল ছিল, নবীর জন্য কলিজা দিয়ে দিছে, গর্দান অখণ্ড করে নবীর কদম মোবারকে রেখেছে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं माशुक नुकराह फरजिंदजान। কষ্ট লাগছে আপনাদের? আবু বকর বলেন, পয়গম্বর আমি আমার জানের চেয়ে বেশি ভালোবাসি না। নবী বলেন, ও আবু বকর, যতক্ষণ না তুমি তোমার নিজের জানের চাইতে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবা না। আবু বকর এবার কিছুক্ষণ চিন্তা করলেন, মাথাটা নিচের দিকে দিয়া আবু বকর মাথা উঠাইয়া বলেন, পয়গম্বর এই মুহূর্তে আমার সিদ্ধান্ত, ওগো পয়গম্বর, আমি আমার জানের চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। আর জোরে বলেন। এরে আল্লাহর গোলাম, ওই নবীর দিকে তাকিয়েছেন আবু বকর, কিন্তু আজকে তুমি নবী পাইবা কোথায়? ওই নবী তো দুনিয়াতে নাই, দুনিয়া থেকে নবী বিদায় হয়ে চলে গেছে, ওই রওজা মুবারকে ঘুমিয়ে আছে। আমার নবী রওজায় ঘুমায়। ওই নবীর দিকে সাহাবায়ে কেরাম তাকিয়েছিল ভাই, আবু বকর তাকিয়েছিল, ওমর, ওসমান তাকিয়েছিল রে ভাই, ওই নবীকে তালাশ করে পাবি কোথায়? নবী বলেন আমি নাই, আমার নায়েবে নবীকে তোমাদের কাছে দিয়া গেলাম। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন নবীর ওয়ারিস। ওই উলামায়ে কেরামের চেহারায়, হক্কানি আলেমদের চেহারায়, মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেবের মতো এমন আল্লাহওয়ালাদের চেহারার দিকে মহাব্বতের নজরে তাকায়া থাকবা, কেমন যেন আমার নবীর দিকে তাকায়া আছো। এরে নবীর আশিক উম্মতের দল, আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসা লাগে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না তোমার সন্তান পরিবার নিজের জানের চাইতে পৃথিবীর সবকিছুর চাইতে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন না। কেন নবীকে সবচাইতে বেশি ভালোবাসা লাগে ভাই? এরে কাউডালার যুবক, মানুষ মানুষকে ভালোবাসে কেন? ভালোবাসার পিছনে কিছু গুণ, কিছু গুণ লাগে বান্দা। যুবকেরা আজকে শাহরুখ খানকে পছন্দ করে, সালমান খানকে পছন্দ করে, তাকে আইডল মানে। কথা কও না কেন? যুবকেরা চুলগুলো কাটে মেসি আর নেইমারের মতো, কারণ তাকে মানে আইডল, তাকে মানে আদর্শ। অথচ পৃথিবীর কোন মানুষের সাথে আমার মায়ার নবীর কোন তুলনা চলে নাকি? কথা কন না কেন? কেন মানে বলে মেসি এমন এমন তারকা, এমন ভালো খেলোয়াড়, নেইমার এমন ভালো খেলোয়াড়, সালমান খান এমন সবিজ জগতের ভালো নায়ক, শাহরুখ খান সবিজ জগতের ভালো নায়ক, তাকে দেখতে সুঠাম লাগে। এরে আল্লাহর বান্দা যুবক, আমাকে একটু বলো, নবীর চাইতে স্মার্ট যুবক আর একজন আসেনি? আরো আসতে বলেন। নবী দেখতে ছিল কেমন?
আমার নবীকে যদি স্মৃতিপটি একটু তাকাও, তাহলে নবীর জন্য তোমার কলিজা দিতে মনে চাইবে। আসল সুদর্শন তো আমার মায়ার নবী। লাইসা বিত্তাওয়িলি ওয়ালা বিল কাসীর। এরে আল্লাহর গোলাম, আমার নবী লম্বাও ছিল না, নবী খাটো ছিল না। লম্বা মানুষের দিকে বেশি লম্বার দিকে তাকাইলে টুপি পইরা যায়, কথা কন না কেন? খাটো মানুষ অনেক কিছু ধরতে কষ্ট হয়। আমার নবীকে আল্লাহ এমন বানিয়েছেন, নবী লম্বাও না, নবী খাটো না, পয়গম্বরকে মাঝারি ধরনের বানিয়েছে। তবে মজলিসে সবার মধ্যে বসলে সবাই বুঝতে পারতেন তিনি আর কেউ না, তিনি হলেন পয়গম্বর আমাদের নবী। আর জোরে বলেন। আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন, মায়ার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, ইয়ানফাহিদু মিন কুল্লি হাদাবিন, পয়গম্বর যেন উঁচু জায়গা থেকে নিচের দিকে নামতেছে, ঝুঁকে ঝুঁকে আমার পয়গম্বর চলতো, মনে হয় যেন নবী উঁচু জায়গা থেকে নিচে নামতেছেন। পয়গম্বর কখনো অহংকার করে চলতো না, কারণ আমার আল্লাহ বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে চলবা অহংকারী মানুষের মতো না। কথা কন না কেন? সব অহংকারের মালিক কে? আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আল কিবরিয়াউ রিদাই, অহংকার আমার বরত্বের চাদর, এই বরত্ব আমার, আমার আজমতের চাদর অহংকার, এটা নিয়ে যে কারাকারি করবে ঠিকানা হবে কঠিন। আমি আল্লাহ তাকে দুনিয়াতেও লাঞ্ছিত করব, আখিরাতের ময়দানেও আমি আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করব। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান, ইনানে খুদ বদস্তে খাজা দাদন, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ বো জালো হামিক সাবুদে, আদমিরা আদমিয়ত লাজিমাত, উদরাগর বুন বাশত है জমাত।
এরা নবীর আশিক উম্মতের দল, আমার নবীর পায়ের তলার মধ্যে যেই জায়গা, সাধারণত মানুষের পায়ের নিচের যেই খালি জায়গাটা যতটুকু গর্ত, নবীর এর চাইতে একটু বেশি গর্ত ছিল। পয়গম্বর রহমাতুল লিল আলামিনের সিনাটা কেমন ছিল রে ভাই? আমার মায়ার নবীর সিনাটা ছিল টান। পয়গম্বরের সিনার সাথে গোটা পৃথিবীর সমস্ত সিনা যদি মিলাও, আমার পয়গম্বরের মার্সেলটা কেমন ছিল? তুমি আজকে জিম করো, তুমি বিভিন্ন শাহরুখ খানকে দেখো, তাদের মার্সেল অনেক বড়, তাদের বুকটা অনেক উঁচা, কিন্তু আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের সিনাচার যদি দেখতা, পয়গম্বরের সিনার সাথে গোটা পৃথিবীর সিনার সাথে তুলনা হয় না। কথা কন না কেন? এরে আল্লাহর গোলাম, নবীর পেটটা কম, নবীর পেটটা যুবকেরা যারা জিম করে সিক্স প্যাক বানায়, কথা কন না কেন? আমার মায়ার নবী আল্লাহর কুদরতি ভাবে সিক্স প্যাক বানিয়ে দিয়েছেন। আর আমার পয়গম্বর তো নিজেও শরীর চর্চা করতেন। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ নবী বলেন, আল মুমিনুল কওয়ি খায়রুম মিনাল মুমিনিজ যায়ীফ। শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চাইতে অনেক ভালো। কারণ ইবাদতের জন্য শক্তির দরকার আছে না নাই? আরো জোরে বলেন। নামাজ পড়তেও দরকার শক্তি, রোজা রাখতেও দরকার শক্তি। যুদ্ধের ময়দানে আমাদের এই দেশ যখন স্বাধীন হয়ে গেল, ৭১-এর সময় তো বুড়া মানুষেরা করে নাই, যুবকেরাই তো যুদ্ধ করেছে। কথা কন না কেন? আজকে বান্দা ৫ই আগস্ট যখন বান্দা এই দেশে আল্লাহ তাআলার কুদরতি ভাবে যখন আল্লাহ স্বৈরাচারকে বিদায় করেছেন, এই দেশেও বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে যুবকেরা। ঠিক কিনা বলো? এরে আল্লাহর গোলাম, আমার নবীর শক্তি ছিল কেমন? আল্লাহর নবী বলেন, পয়গম্বর বলেন, আমার হাতের ডান হাতের মধ্যে 40 জন জান্নাতি যুবকের শক্তি। কথা কয় না, সুবহানাল্লাহ নাই?
কতজন যুবক? 40 জন জান্নাতের যুবক। পয়গম্বর ওই জামানায়, এইটারে বাই করেন, পয়গম্বর রহমাতুল্লিল আলামিন মক্কার মধ্যে সবচেয়ে বড় পালোয়ান, মক্কার মধ্যে সবচেয়ে বড় পালোয়ান রুকানা নামক পালোয়ান, ওই পালোয়ানকে নবী তিনবার আছাড় মারছে। কয়বার? আরো জোরে বলেন। তুমি মনে করতেছ মনে হয় আমার নবী স্মার্ট না, নবীর মনে হয় কোনো ক্ষমতা ছিল না। পয়গম্বরের যত শক্তি আমার আল্লাহ দেহে দান করেছেন, পয়গম্বর বলেন, ও সাহাবীরা, আমি এত আমল করতে পারি, তোমরাও মনে করতেছো রোজা রাখতেই থাকবা, কোরআন তেলাওয়াত করতেই থাকবা। না না, আমাকে আল্লাহ তাআলা যেই ক্ষমতা দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা ইউতইমুনি ওয়া ইয়াসকি, আমাকে আল্লাহ খাওয়ায়, আল্লাহ তাআলা আমাকে পান করায়। এমন কুদরতি পাওয়ার আল্লাহ আমাকে দান করেছেন, এই পাওয়ার তোমরা তালাশ করে পাবে না। এই জন্য বান্দা, পয়গম্বরের হাতটা এত শক্তিশালী ছিল। পয়গম্বরের হাতটা কেমন ছিল? আলিয়ানু মিনাদ দিবাজ, পয়গম্বরের হাতটা ছিল রেশমি কাপড়ের চাইতেও অনেক সফট ছিল। আরো জোরে বলেন। পৃথিবীর যত তুলা, পৃথিবীর ফোম, এগুলোর দিকে তালাশ করলে দেখবা ওগুলো যত নরম, মা বোনেরা সিল্ক কাপড় ব্যবহার করে, রেশমি কাপড় ব্যবহার করে, পুরুষের জন্য হারাম। পয়গম্বরের হাতটা এত নরম ছিল, এই জন্যই তো সাহাবাই কারাম নবীর সাথে মুসাফাহা করলে হাত সরাইতে চাইতো না। আরো আসতে বলেন, কারণ নবীর হাত তো নরম, আমার পয়গম্বরের হাতের সাথে সাহাবীর হাতটা লাগাই রাখত। এত সুন্দর হাত আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন, আমার মায়ার নবী, রহমতের নবী, আমার নবীর এই কাঁধের মধ্যে এত গোশত, নবীর কাঁধের দিকে তাকাইলে পৃথিবীর সমস্ত কাঁধ ফেল হয়ে যাবে। এত শক্তি আর এত সুন্দর করে আল্লাহ বানিয়েছে। এরে আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা, যাদের গর্ভে সন্তান, আমার পয়গম্বরের আকৃতিগুলো তুমি নিজের সামনে সাজাইবা, শামাইলে তিরমিজি ঘরে রাখো, সেখানে পয়গম্বরের আকৃতিগুলো দেওয়া। নবী আমার কেমন ছিল, নবীর হাতটা কেমন ছিল, পাটা কেমন ছিল, নাকটা কেমন ছিল, চোখটা কেমন ছিল, এগুলো যদি একটু কল্পনা করো, আল্লাহ তাআলা তোমার সন্তানটাকেও আল্লাহ তাআলা সুদর্শন বানিয়ে দিবে, আর তোমার সন্তানটাকে যুগশ্রেষ্ঠ নবীর আশেকে রাসূল বানিয়ে দিবে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया।